মায়ের চোখের অশ্রু পারে না সন্তানের জীবন বাঁচাতে, কিন্তু আপনার রক্ত পারে। এই আদর্শকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এই বছরও গত সতেরোই আগস্ট শনিবার আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে ওয়ালি রক্ত অর্পণ শিবির M B H high school প্রাঙ্গণে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত অনুষ্ঠিত হয় বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের সহযোগিতায়। বর্তমান সময়ে যেইভাবে রক্ত সংকট দেখা দিচ্ছে, যা যে কোনো বড় বড় দুর্ঘটনায়, অ্যানিমিয়া, ব্লাড ক্যান্সার, হিমোফিলিয়া, thalassaemia ইত্যাদি রোগে এবং মিসক্যারেজ বা প্রসবের সময় মা ও শিশুর রক্তের প্রয়োজনের কথা ভেবেই এই মহৎ কর্মসূচি গ্রহণ। রক্ত দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। বিষক্রিয়া, নেশা সেবন, পুড়ে যাওয়া রোগীর ক্ষেত্রে রক্তই বাঁচাতে পারে একটি মহামূল্য জীবন। রক্ত কখনো কলকারখানায় কৃত্রিমভাবে তৈরি করা যায় না, আবার গাছেও ফলে না। বিজ্ঞান এখনও কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে অসফল। তাই রক্তের প্রয়োজনে মানুষকেই মানুষের পাশে দাঁড়াতে হবে এবং ঘাটতি পূরণ করতে হবে বলে জানিয়েছেন আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের সভাপতি রাজ্জাক আলী শেখ। ওয়ালি রক্ত অর্পণ শিবিরে চুয়ান্ন জন পুরুষ ও দশ জন মহিলা রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের প্রত্যেকের হাতে একটি করে চারাগাছ, টিফিন এবং মধ্যাহ্নভোজের আয়োজন করা হয় ট্রাস্টের পক্ষ থেকে। তাদের মধ্যে চল্লিশ জন রক্তদাতা তাদের লাইফে প্রথমবারের মতো রক্তদান করেন, যা অত্যন্ত আনন্দের বিষয় বলে জানিয়েছেন আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক হাজরত আলী মণ্ডল। তিনি আরও জানান, রক্ত মানবদেহে প্রাণশক্তির দ্যোতক। প্রতিটি রক্তবিন্দুতে নিহিত রয়েছে সুন্দর সতেজ জীবনের স্বপ্ন। রক্তের জাত গোত্র নেই, রক্ত ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক। রক্তের বিকল্প নেই। রক্তদানের মধ্যে দিয়ে মৃত্যু পথযাত্রীকে জীবনদান করা যায়। সুতরাং রক্তদান জীবনদান। এরই মধ্যে আছে সেবা ধর্ম, পবিত্র অনুভূতি। আমাদের সকলের উচিত আরও বেশি বেশি করে রক্ত অর্পণ শিবিরের আয়োজন করা, মানুষের জন্য, মানুষের স্বার্থে। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। রামের রক্তে বাঁচবে রহিম, রহিমের রক্তে রাম। আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আপনাদের সুবুদ্ধি, সহযোগিতা প্রদান করুন আমাদের। ধন্যবাদ।